বহু বছর আগের কথা, বসরা শহরের উপকণ্ঠে এক সবুজ প্রান্তরের ধারে বাস করত এক সরল ও পরিশ্রমী কাঠুরিয়া, যার নাম ছিল আবু সালিহ। তার স্ত্রী ও তিন সন্তান নিয়ে ছিল তার ছোট্ট পরিবার। আবু সালিহ ছিল অত্যন্ত ধর্মভীরু এবং সৎ, কিন্তু তার ভাগ্য ছিল সুতোয় বাঁধা এক জীর্ণ কাপড়ের মতো। দিনরাত পরিশ্রম করেও দারিদ্র্য যেন তাকে ছাড়ছিল না। সে প্রতিদিন ভোরে উঠে আল্লাহর নাম নিয়ে গভীর জঙ্গলে যেত কাঠ কাটতে। তার একমাত্র সম্বল ছিল একটি পুরনো কুড়াল। কাঠ কেটে বাজারে বিক্রি করে যে সামান্য অর্থ পেত, তা দিয়ে কোনোমতে পরিবারের খাবার জুটত, কিন্তু অভাবের তাড়না তার পিছু ছাড়ত না। একদিন কাঠ কাটার সময় তার কুড়ালটি হঠাৎ পিছলে গিয়ে গভীর এক নদীতে পড়ে গেল। কুড়ালটি ছিল তার রোজগারের একমাত্র উপায়। কুড়াল হারানোর শোকে তার বুক ফেটে গেল। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দু হাত তুলে প্রার্থনা করল, হে আল্লাহ, তুমিই তো রিজিকদাতা, আমি গরিব, আমার সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার আর কোনো উপায় নেই। আমার এই বিপদে তুমি ছাড়া আর কে সাহায্য করবে? আবু সালিহ নদীর পাড়ে বসে দীর্ঘশ্বাস ফেলছিল। এমন সময় এক অলৌকিক ঘটনা ঘটল। হঠাৎ নদীর জল ভেদ করে একজন নুরানি চেহারার ফেরেশতা উঠে এলেন। ফেরেশতা আবু সালিহকে জিজ্ঞাসা করলেন, হে কাঠুরিয়া, তুমি কেন কাঁদছ? আবু সালিহ সব খুলে বলল। ফেরেশতা দয়া হল এবং তিনি জলে ডুব দিলেন। কিছুক্ষণ পর তিনি একটি রূপার কুড়াল নিয়ে ফিরে এলেন এবং বললেন, আবু সালিহ, তোমার কুড়াল কি এটাই? আবু সালিহ কুড়ালটি দেখে মাথা নেড়ে বলল, না ফেরেশতা, এটি আমার কুড়াল নয়, আমারটা ছিল লোহার। ফেরেশতা আবার ডুব দিলেন। এবার তিনি ফিরে এলেন একটি সোনার কুড়াল নিয়ে। তিনি জিজ্ঞাসা করলেন, এটি কি তোমার কুড়াল? আবু সালিহ সেই সোনার কুড়াল দেখেও কোনো লোভ করল না। সে বিনয়ের সাথে বলল, ক্ষমা করবেন ফেরেশতা, এটাও আমার কুড়াল নয়, আমার কুড়াল ছিল খুব সাধারণ একটি লোহার কুড়াল। ফেরেশতা তৃতীয়বারের মতো জলে ডুব দিলেন এবং ফিরে এলেন সেই পুরনো লোহার কুড়ালটি নিয়ে, যা ছিল আবু সালিহের। আবু সালিহ আনন্দের অশ্রু ফেলে দ্রুত কুড়ালটি চিনতে পারল এবং বলল, আলহামদুলিল্লাহ, এটাই আমার কুড়াল, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আবু সালিহের এই অসাধারণ সততা ও সত্যবাদিতা দেখে ফেরেশতা অত্যন্ত মুগ্ধ হলেন। তিনি হেসে বললেন, আবু সালিহ, তোমার সততা দেখে আল্লাহ খুশি হয়েছেন। তুমি রূপা ও সোনার কুড়াল দেখেও লোভ করনি এবং মিথ্যা বলনি। এই সততার জন্য আল্লাহ তোমাকে পুরস্কার দেবেন। এই বলে ফেরেশতা তিনটি কুড়ালই আবু সালিহকে উপহার হিসেবে দিলেন এবং বললেন, এই তিনটি কুড়ালই তোমার। এইগুলো দিয়ে তুমি তোমার জীবন ভালোভাবে চালাও। মনে রাখবে, সততাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ। এরপর ফেরেশতা অদৃশ্য হয়ে গেলেন। আবু সালিহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। সে বাড়ি ফিরে তার স্ত্রীকে সব ঘটনা জানাল। স্ত্রী ও সন্তানেরা তার সততার ফল পেয়ে আনন্দে আত্মহারা হল। আবু সালিহ এরপর সোনার ও রূপার কুড়াল বিক্রি করে সেই অর্থ দিয়ে একটি সুন্দর বাড়ি তৈরি করল, তার সন্তানদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করল এবং গরিব প্রতিবেশীদেরকে সাহায্য করতে শুরু করল। আবু সালিহ সবসময় মনে রাখত যে তার এই সমৃদ্ধি কেবল তার সততা ও আল্লাহর প্রতি অবিচল আস্থার ফল। সে কখনো অহংকারী হয়নি, বরং আল্লাহর পথে আরও বেশি বিনয়ী ও দানশীল হয়ে উঠল। তার এই ঘটনাটি বসরার আশেপাশে ছড়িয়ে পড়ল এবং মানুষ তার কাছ থেকে শিক্ষা নিতে শুরু করল যে ইহকাল ও পরকালে সফলতার চাবিকাঠি হল ধৈর্য, সততা এবং একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস।